ত্রিধারার পুজো প্রত্যেক বছর সকল মানুষের মনে দাগ কাটে। এই পুজোর আবহে ত্রিধারার পুজো তো রয়েছে, তবে ত্রিধারার বিশেষ উদ্যোগ শুভ উদ্বোধন হয়ে গেল ত্রিধারা ডায়ালিসিস সেন্টারে। কথা বলে নিয়েছিলাম এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমরা দেবাশিস কুমারের সঙ্গে, কেন এই বিশেষ উদ্যোগ আর অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে সুন্দর করে সেজে উঠেছে ত্রিধারার ডায়ালিসিস সেন্টার। সেই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
আমাদের একটা আমরা দীর্ঘদিন ধরে ফ্রি মেডিকেল সেন্টার চালাই গরিব মানুষদের জন্য। আজ থেকে আমরা একটা ডায়ালিসিস সেন্টার দশ বেডের সেটা আমরা শুরু করতে চলেছি এবং যেটা সম্পূর্ণটাই আন্ডার প্রিভিলেজড এবং স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে দিয়ে হবে। ডায়ালিসিস পেশেন্টের যা যে কোনো হসপিটালে পান সেই পুরোটাই সেই একই সুযোগ পাবেন এখানে।
ত্রিধারা যবে থেকে পুজো করছে, আমার যতদূর ধারণা তার সমসাময়িক বা আরেকটু পর থেকে আমাদের একটা ফ্রি মেডিকেল সেন্টার এখানে সপ্তাহে প্রতিদিন বসে।
এই করতে করতে যেহেতু এই বাড়িটা একটা পুরনো বাড়ি, এই বাড়িটাকে রিমডেলিং করতে গিয়ে আমাদের অনেক সময় চলে গেল। এইখানে ঠিক করা যাচ্ছে, দেখেন আমাদের লিফট বসে গেছে এক বছর হয়ে গেল, লিফট আমরা ওয়ার্কিং করতে পারছি, জল পড়ছে, পুরোনো বাড়ি, আর কোথায় জল সেটা আইডেন্টিফাই করে সেটাকে রেকটিফাই করতে একটা বিরাট সময় চলে গেল।
আহ, সেখানে একদমই বিনামূল্যে চিকিৎসা করা হয় এবং ওষুধ দেওয়া হয়। তারই আরেকটা বাড়তি পালক যে ডায়ালিসিসের মতন যেটা খরচা সাপেক্ষ একটা চিকিৎসা, সেটা অলমোস্ট ফ্রি অফ কস্টে ত্রিধারা একটা উদ্যোগ নিয়েছে।
এই করতে করতে আমাদের অনেকটা সময় আমরা মানে যেটা আমাদের টার্গেট ডেট ছিল সেই ডেটটা আমরা শেষ করতে পারি।
অবশ্যই অনেক দিনের এটা পরিকল্পনা, অনেক দিন ধরে এটার ভাবনা চিন্তা চলছে।
আমি আমাদের মধ্যে আজকে যিনি ইনঅগারেট করবেন এই ডায়ালিসিস সেন্টার, মিসেস চিত্রা দাসগুপ্ত, তিনি এসে গেছেন এবং আমাদের যিনি সভাপতি, সভাপতি আজকে অসুস্থ থাকার জন্য অমলান বসু।
কিন্তু দুর্গাপুজো শুধুমাত্র তো উৎসব নয়, দুর্গাপুজোয় যেমন মন থেকে বলি যে সবাই ভালো থাকে, সেই ভালো থাকার উদ্যোগটা নেওয়ার ত্রিধারা সবসময় চেষ্টা করে এবং সেটা তারই আর একটা কি বলবো, আর একটা মাত্রা যোগ করলো।
এতক্ষণ দেখে নিলেন কিভাবে নতুন সাজে অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে সেজে উঠেছে ত্রিধারার ডায়ালিসিস সেন্টার। এবার পুজোয় আপনার প্ল্যান কি, পুজোতে কি করছেন, সেই সমস্ত কিছু জানাতে ভুলবেন না। আর আরও বিভিন্ন এরকম সুন্দর আপডেট জানার জন্য চোখ রাখুন Artage TV এইচডিতে।